এই শয়তান তোর তানে কত টাকা পয়সা সম্পদ আছে সব কিছু আমাকে দিয়ে দে না হলে তোকে খুন করে ফেলবো ও মা আয় তোরে আর জিনিস ফলো দিই ইয়ে ওই বিনা আই ওনে সুপারম্যান নে কইতে আসি সুপারম্যান ওরে আল্লাহ রে ওরে মারি আমি গেলাম সুপারম্যান নে কি লাগা কইসাই আমি তেমনি শুনলে যাইতাম আমিস গেলাম সুপারম্যান আইলে কইস আমার কথা আমি মাপ চাইলাম herkas থেইকা

আমার নাম চুপেন মানে ইবলিস আমি ফিরে শুনে ইবলিস আচ্ছা আমি চলে গেলাম যদি কেউ কোনো সমস্যায় পরে আমাকে স্মরণ করবেন আমি চলে আসব আমার নাম সুপারম্যান ইবলিস আমি পিনে শুধু ইবলিস আমি এখন একটা ইবলিস নিয়ে পিনেতে আইছি ততক্ষণে বিদায়